এমন কোনো কঠিন পদার্থ আছে কি যাদেরকে আমরা কোনো গাম বা আঠা ছাড়াই চেটাতে পারবো? এরকম কোনো কঠিন পদার্থ জানা আছে? তোমার জানা আছে এরকম কোনো কঠিন পদার্থ?
আছে বড়।
বরফ। তো বরফ বাদ দিয়ে অন্য কোনো কিছু, যেমন দেখো এই দুটো কঠিন পদার্থ, ঠিক আছে, দুটো মার্কার, দুটো মার্কার কি তুমি চেটাতে পারবে? ট্রাই করে দেখো,
ইচ্ছে।
চিড়বে কি না? চিড়বে না। ওকে, তাহলে এমন কি কঠিন পদার্থ আছে যেগুলো আমরা কোনো আঠা বা গামের সাহায্যে আমরা চেটাতে পারবো? হ্যাঁ, এইরকম একটা কঠিন পদার্থ আছে কি না বরফ। যেমন আজকে আমরা দুটো বরফ নিয়ে নিয়েছি, আমরা দেখবো এই দুটো বরফকে কোনো আঠা বা গাম সাহায্য ছাড়াই চেটানো যাচ্ছে কিনা। এটা আমাদের পরীক্ষা করে দেখাবে আমাদের স্টুডেন্ট হচ্ছে অনুজ। দেখো আমরা দেখতে পেলাম কি না কোনো আঠা বা কোনো কিছু সাহায্য ছাড়াই কিন্তু দুটো বরফ ছিটে গেল। আরেকবার দেখো অনুজ, পুরোটা আরেকবার ছাড়িয়ে দেখাও, দুটো বরফ কিন্তু ছিটে গেছে, তাই তো? এর পেছনে কি সায়েন্স কাজ করছে সেটা এক্সপ্লেন করবে আমারই এক স্টুডেন্ট পৃথ্বীশ। পৃথ্বীশ, এই যে বরফটা ছিটলো, দুটো বরফ আলাদা ছিল, দুটো বরফ কোনো কিছু সাহায্য ছাড়াই, কোনো কিছু গামের সাহায্য ছাড়াই দেখা গেল কি না দুটো বরফ কিন্তু ছিঁড়ে গেল। কিন্তু আমরা যখন মার্কার নিয়েছিলাম, দুটো মার্কারকে কিন্তু আমরা প্রেস করে রেখেছিলাম, সেটা কিন্তু ছিটে নেই। তাহলে এর যে কারণ, কি কারণে এই দুটো বরফ ছিটে গেল সেটা তোমাকে এক্সপ্লেন করে বলতে হবে।
এখানে চাপ প্রয়োগ করার পর গলনাঙ্ক কমে যাচ্ছে, কিন্তু যখন আমরা আবার ছেড়ে দিচ্ছি তখন সেটা গলনাঙ্ক আবার বেড়ে যাচ্ছে, তার ফলে বরফ দুটি চিটে যাচ্ছে।
আমাদের যে ক্লাসগুলো আছে সেই ক্লাসে আমরা প্রতিটি জিনিসকে ফিজিক্সের এক্সপেরিমেন্টের সাথে প্র্যাকটিক্যালের সাথে করানোর চেষ্টা করছি, যাতে স্টুডেন্টদের ইন্টারেস্ট বাড়তে থাকে ফিজিক্সের প্রতি এবং সায়েন্সের প্রতি। ঠিক আছে, দুটো বরফ বাহ সুন্দর, ভেরি গুড।